নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সেরা স্বাদে গন্ধের নতুন খেজুর গুড় দিয়ে পায়েস রান্না করে দেখাবো। তার জন্যে দেখুন বন্ধুরা, এখানে আমি আগে থাকতে দু লিটার দুধ একটা কড়াইয়ে জাল করতে বসিয়ে দিয়েছি। প্রথমে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দুধটাকে ভালো করে ঘন করে জাল করে নেব। আর এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন। চালটাকে কিন্তু আমি ভালো করে ধুয়েও নিয়ে নিয়েছি। এখন চালের ভিতরে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে নেব। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেখতে থাকবেন। ঘি দিয়ে ভালো করে চালটাকে মাখিয়ে নিয়েছি। এদিকে দুধটা কিন্তু ভালো রকম জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ঘি মাখানো চালটাকে দিয়ে দেব। চালগুলো আমি দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম টু লো আছে, এইভাবে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে কিন্তু নাড়াতে হবে, না হলে কিন্তু চালগুলো নিচে লেগে যেতে পারে। নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। পায়েসটা কিন্তু চালগুলো আমার ফিফটি পার্সেন্টের বেশি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটুখানি লবণ। পায়েসে একটু লবণ দিলে কিন্তু মিষ্টির স্বাদের ব্যালেন্সটা ভালো আসে। এখন আরও ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। এইভাবে সমানে কিন্তু নাড়বো আর জাল করতে থাকবো। আর বন্ধুরা দেখুন, দু লিটার দুধ কমে কতটুকু হয়ে গেছে। তাহলে পায়েসটা কতটা টেস্টি হবে দেখেই বুঝতে পারছি। এখন আরও কিছুক্ষণ এইভাবে জাল করে নেব। আর বেশিক্ষণ লাগবে না, কারণ মোটামুটিভাবে চালগুলো কিন্তু অর্ধেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ জাল করে ফিরে আসছি। আর এখানে পায়েসে দেওয়ার জন্যে দেখুন বন্ধুরা, নতুন খেজুর গুড় নিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর, আর এর গন্ধটা কিন্তু দারুণ। এই গুড় দিয়েই আমি পায়েসটা রান্না করব। এদিকে পায়েসটাও কিন্তু আমার রান্না হয়ে গেছে। চালটা কিন্তু এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মিষ্টির জন্যে যে গুড়টি রেখেছিলাম খেজুর গুড়, সেই গুড়টিকে দিয়ে দেব। পরিমাণ মতো দেব, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। গুড়টা কিন্তু একদম শেষে দিতে হয়, যদি মাঝে দেন তাহলে অনেক সময় দুধ কেটে যাওয়ার ভয় থাকে। তাই একদম নামানোর আগেই গ্যাসের জোরটাকে কমিয়ে তারপরে গুড়টা দিয়ে দেবেন।
এখন ভালো করে আমি মিশিয়ে নেব। গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত লোভনীয় দেখাচ্ছে, আর এ খেতে কিন্তু দুর্দান্ত। শীতের সময় নতুন গুড়ের পায়েস দারুণ হয় খেতে। আর আমি যেহেতু খেজুর গুড় দিলাম, খেজুর গুড়ের নিজস্ব একটা গন্ধ আছে, তার জন্য এখানে কোনো এলাচ বা এলাচের গুঁড়ো দিলাম না, আর কাজু কিশমিশও দেবো না। তবে আপনারা যদি পছন্দ করেন তবে এর ভিতরে একটু কাজু কিশমিশও দিয়ে নিতে পারেন। এখন কিন্তু এই পায়েসটা আমার রেডি। এখন নামিয়ে ঠান্ডা করে নেব, যেহেতু পায়েস ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।